This is the model of the ear, ঠিক আছে? এয়ারের হচ্ছে তিনটা পার্ট আছে। এই বাইরের অংশটা হচ্ছে এক্সটার্নাল এয়ার, এখানে আছে হচ্ছে আমার মিডিল এয়ার, আর এখানে আছে হচ্ছে আমার ইনার এয়ার, ঠিক আছে? তাহলে এয়ার প্রথমে মডেল দিয়ে বলা লাগবে, this is the model of the ear. এবার আসো এয়ারের যে তিনটা পার্ট আছে, প্রথমে আমরা এক্সটার্নাল এয়ারের মধ্যে আসি। এক্সটার্নাল এয়ারের আছে হচ্ছে দুইটা অংশ। এই যে বাইরের যে অংশটা এটা হচ্ছে পিনা, আর এই যে এই অংশটা হচ্ছে আমার অডিটরি মিয়েটাস। তাহলে এটা হচ্ছে পিনা, এটা হচ্ছে অডিটরি মিয়েটাস। এই পিনার আবার অনেকগুলো পার্টস আছে, এগুলো দেখানো লাগবে। যেমন এই অংশটা, এটাকে বলবো হচ্ছে হেলিক্স, এই অংশটাকে বলবো হচ্ছে এন্টি হেলিক্স। তাহলে হেলিক্স, এন্টি হেলিক্স। এই যে মাঝখানে যে ফসা, এটাকে বলবো হচ্ছে স্কাফয়েড ফসা, ঠিক আছে? স্কাফয়েড ফসা। এবার এই যে নিচে যে অংশ এই পিনার, এটাকে বলবো হচ্ছে লোবিউল। লোবিউল এইটা হচ্ছে আমার এন্টি ট্রাগাস। এখানে ট্রাগাস থাকবে, তবে ট্রাগাস এই মডেলে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে এন্টি ট্রাগাস। তাহলে helix, anti helix, lobule, antitragus. এবার এখানে ছিল আমার স্কাফয়েড ফসা। এই যে ট্রায়াঙ্গুলার একটা অংশ, এটাকে বলবো হচ্ছে ট্রায়াঙ্গুলার ফসা। কি বলতেছে? ট্রায়াঙ্গুলার ফসা। এইটা হচ্ছে আমার কঙ্কা, এখানে থাকবে হচ্ছে সিম্বা কঙ্কা, তাহলে কঙ্কা, সিম্বা কঙ্কা। এবার এটা হচ্ছে আমার অডিটরি মিয়েটাস, ঠিক আছে? অডিটরি মিয়েটাস। অডিটরি মিয়েটাসের পর আমার কি আসতেছে? এবার হচ্ছে আমার এখানে আসতেছে হচ্ছে মিডিল ইয়ার। মিডিল ইয়ারের মধ্যে আমার কি আছে? টিম্প্যানিক মেমব্রেন, অসিকলস, আর হচ্ছে আমার ইউস্টেশিয়ান টিউব বা অডিটরি টিউব। এবার এখান থেকে টিম্প্যানিক মেমব্রেনের ডেভেলপমেন্ট আর টিম্প্যানিক মেমব্রেনের তিনটা পার্ট আছে, ওই পার্ট তিনটে ইম্পর্টেন্ট করে নেওয়া লাগবে, ঠিক আছে? আর এখানে তিনটা অসিকল থাকে, কি কি? Malleus, incus, stapes. Stapes হচ্ছে সব থেকে ছোটো বোনস আমাদের দেহের। এবার এই যে ইউস্টেশিয়ান টিউব বা অডিটরি টিউব, এই ইউস্টেশিয়ান টিউব বা অডিটরি টিউব এটা কার সাথে কার কানেক্ট করতেছে? এটা হচ্ছে anterior wall of the middle ear cavity, anterior wall of the middle ear cavity to the lateral wall of the nasopharynx. তাহলে lateral wall of the nasopharynx আর হচ্ছে anterior wall of the tympanic cavity R middle ক্যাভিটিকে connect করতেছে, ঠিক আছে? এবার এখান থেকে আবার রিটেনের জন্য ইম্পর্টেন্স হচ্ছে মিডিল ইয়ার ক্যাভিটির বাউন্ডারি, এটা ভাইভাতেও ধরতে পারে, সো পড়ে নিয়ে লাগবে যে মিডিল ইয়ার ক্যাভিটির বাউন্ডারি, ঠিক আছে, কোথায় কি আছে। এবার এই যে ইউস্টেশিয়ান টিউব বা অডিটরি টিউব, এটা সাধারণত 36 বা 36 মিলিমিটার লং হয়ে থাকে। বাট আমাদের এই middle ear cavity, it is the site for otitis media. কাদের বেশি হয়ে থাকে? বাচ্চাদের বেশি বা চিলড্রেনদের বেশি হয়ে থাকে। কারণ কি? কারণ এই যে আমাদের যে ইউস্টেশিয়ান টিউব, অডিটরি টিউব, এটা বাচ্চাদের ক্ষেত্রে হরিজন্টালি থাকবে, এটা অন্য বড়দের ক্ষেত্রে 36 মিলিমিটার আর বাচ্চাদের ক্ষেত্রে হয়ে থাকে 18 মিলিমিটার। এবং বাচ্চাদের ক্ষেত্রে এটা ওয়াইডার হয়ে থাকে। বাচ্চাদের ক্ষেত্রে তাহলে কী হচ্ছে, এটা ওয়াইডার, এটা হরিজন্টালি থাকবে এবং এটা তোমার কী হচ্ছে 18 মিলিমিটার হয়ে থাকে। এই কারণে কি এই middle ear cavity is the common site for otitis media, যেটা বাচ্চাদের বেশি হচ্ছে, ঠিক আছে? এবার এই যে মিডিল এই ইয়ারের উপরে এখানে একটা মাসেল থাকে, সেটাকে আমি কি বলি? টিগমেন টিম্পানি মাসেল, ঠিক আছে? টিগমেন টিম্পানি মাসেল। এবার আমরা চলে যাবো হচ্ছে এই যে ইউস্টেশিয়ান টিউব বা অডিটরি টিউব, এর একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। এর মোস্ট ইম্পর্ট্যান্ট ফাংশনটা কি? এটা হচ্ছে it maintains the equilibrium of either side of the মিডিল ইয়ার টিম্পেনিক মেমব্রেন, এটা টিম্পেনিক মেমব্রেনের এইদার সাইডে হচ্ছে maintains the equilibrium of pressure, okay?
pressure.
এটা খুব ইম্পর্টেন্ট কাজ। এবার হচ্ছে ইনার ইয়ার। ইনার ইয়ারের মধ্যে থেকে লাগবে, ইনার ইয়ারের মধ্যে আমার কে কে আছে? ইনার ইয়ারের মেনলি আছে তোমার হচ্ছে ইনার ইয়ার হচ্ছে আমার মূলত মেমব্রেনাস, এটা হচ্ছে আমরা বনি লেবিরিন্থ।
দুইটা।
ইনার ইয়ার আমার মূলত কেমন? বনি লেবিরিন্থ। এটা আবার কি দ্বারা আবৃত থাকে? মেমব্রেনাস লেবিরিন্থ দ্বারা এটা হচ্ছে মেমব্রেন করা থাকবে। এবার এই যে আমার এই এখানে যে পেঁচানো শামুকের মতো যে পেঁচানো অংশ, এই ইনার ইয়ারের অংশটাকে বলবো হচ্ছে ককলিয়া। এটাকে আমি কি বলতেছি? এটা হচ্ছে আমার ককলিয়া। ককলিয়ার ঠিক পাশে আমার আছে হচ্ছে ভেস্টিবুল। ককলিয়ার পাশে আমার কি আছে? ভেস্টিবুল। ককলিয়া আমার ককলিয়ার ফাংশন কি? হিয়ারিং। আর ভেস্টিবুল কি করতেছে? It maintains the equilibrium, এটা হচ্ছে ভারসাম্য রক্ষা করতেছে। আর হচ্ছে এই ককলিয়া হচ্ছে আমার হিয়ারিংয়ে হেল্প করতেছে। তাহলে এখানে হচ্ছে আমার ককলিয়া, এটা হচ্ছে আমার ভেস্টিবুল। আর এখানে আছে আমার তিনটা সেমি সার্কুলার টিউব, এর মধ্যে থাকে হচ্ছে সেমি সার্কুলার, তিনটা সেমি সার্কুলার টিউব, এর মধ্যে থাকে হচ্ছে তিনটা সেমি সার্কুলার ডাক্ট, ঠিক আছে? এটা হচ্ছে এখানে তিনটা সেমি সার্কুলার ডাক্ট থাকে। এই ভেস্টিবুলে আছে আবার দুইটা অংশ, কি কি? একটা হচ্ছে ইউট্রিকুলাস আর স্যাকুলাস। যদি দেখাতে পারে তাহলে এইভাবে দেখানো লাগবে, এখানে ইউট্রিকুলাস, এখানে স্যাকুলাস। এইখানে যে যে নার্ভটা, এই নার্ভটা হচ্ছে আমার ভেস্টিবুলো ককলিয়ার নার্ভ। যেহেতু এটা ককলিয়া আর এটা আমার ভেস্টিবুল, তো এখানে আমার কি আছে? এটা হচ্ছে আমার ভেস্টিবুলো ককলিয়ার নার্ভ। এইটা হচ্ছে আমার কত নং ক্রেনিয়াল নার্ভ? এটা হচ্ছে আমার 8 নম্বর ক্রেনিয়াল নার্ভ, এবং এটা হচ্ছে সেন্সরি, 1 2 8 হচ্ছে সেন্সরি, ঠিক আছে? এই হচ্ছে আমার ইনার ইয়ার। আচ্ছা, এবার তোমার এখান থেকে আর ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখান থেকে তোমার প্রতিটা মানে এক্সটার্নাল ইয়ারের কাজ কি, তোমার মিডিল ইয়ারের কাজ কি, আর হচ্ছে ইন্টারনাল ইয়ারের কাজ কি। ইনার ইয়ারের কাজ আমরা বলেই দিচ্ছি, এটা মূলত হিয়ারিং আর হচ্ছে ককলিয়া, এই কাজগুলো একটু পড়ে নেওয়া লাগবে। এই এনাফ।